আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস আজকে দেখাবো আপনাদের রাজশাহী অরিজিনাল র সিল্কের উপরে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম অরিজিনাল র সিল্কের উপরে রাজশাহী সিল্কের কিছু কালেকশনগুলো। আগে রাজশাহী সিল্কের শাড়িগুলো প্রিন্টের আসতো, কিন্তু বর্তমানে কিন্তু রাজশাহী সিল্কের এই শাড়িগুলো আসছে হচ্ছে কাজ করার মাঝে, পাথর কাজ প্লাস সুতার কাজের, মিনা করা সুতার কাজের উপরে। আর রাজশাহী র সিল্কের কিন্তু ফ্যাব্রিকটা একটু পাতলা টাইপের হয়। তো যারা একটু এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা একটু পিওর সিল্ক পরতে পছন্দ করেন। তো আজকে ফার্স্ট অন আমরা এসে রাখলাম, তো যে শাড়িটি দেখাচ্ছি আমরা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা দেখাবো আগে। আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। এগুলো অর্ডার দিয়ে তৈরি। অনেকে রাজশাহী সিল্ক চাচ্ছেন আমাদের থেকে, তো আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অসাধারণ কালেকশনের মাঝে, এবং ডিজাইনগুলো কিন্তু একদম নিখুঁতভাবে, আর পাথরগুলো গ্যারান্টি সহকারে, কালো হবে না, পড়বে না। যদি বলেন গ্যারান্টি, গ্যারান্টি আমরা দিয়ে দিব। পাঁচ সাত বছর এগুলো পরার সম্ভাবনা নাই, because of দেখতে পাচ্ছেন আমি যদি একটু ক্লোজলি দেখাই, একদম পেটানো নিখুঁতভাবে কাজগুলো করা আছে, এবং এটার সাথে ফলসের কোনো প্রয়োজন হবে না, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্টাল কালারের মাঝে, অসাধারণ একটি কালার, বেশ ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। আমি যদি একটু ক্লোজলি পাড়ের ডিজাইনটা দেখাই, দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কাজে কোনো কিন্তু কোনো কমতি হচ্ছে না, এবং বডিটা একটু সিম্পল করা হয়েছে, একদম ইউনিক লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই স্ক্রিনে শো করা যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে কোনোটাতে কন্ট্যাক্ট করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, মেরুন কালার মাঝে, লাইট কালার এবং ডিপ কালার দুই ধরনের কালার কম্বিনেশনের মাঝে আজকে দেখাচ্ছি আজকের ভিডিও শাড়িগুলো। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো তাহলে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। ডিপ মেরুন কালারের মাঝে অসাধারণ লাগছে। আচ্ছা, এটা ব্লাউজ মনে হয় দেখানো হয়নি, ব্লাউজটা দেখাও। ব্লাউজটা অবশ্যই কাটতে হবে, একদম অরিজিনাল রাজশাহী সিল্কের ওপরে, রাজশাহী র সিল্কের ওপরে এই শাড়িগুলো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, এটা দুই হাতা ব্যাক পার্টে থাকছে এই পার্টটা। তো লাস্ট আমি আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটি কিন্তু অসাধারণ একটি কালার লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে শাড়িগুলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।